এইবার রোজার ঈদে নাকি 13-14টা ফিল্ম প্ল্যানিং হয়েছে বাংলাদেশে রিলিজ করবে বলে। না মানে এটা আমার সিরিয়াসলি খুব বড় একটা প্রশ্ন যে যে মুহূর্তে প্রিন্স সিনেমাটা সিনেমা হলে পদার্পণ করার অবস্থাটায় আসবে, ওই সিচুয়েশনটাতে বাদবাকি কতগুলো সিনেমা পালিয়ে যাবে, আগে এইটা আমার জানার দরকার খুব। কারণ আছে একটা, এই গোটা বছর ধরে একটা ইন্ডাস্ট্রি পুরো ন্যাড়া ন্যাড়া চলে, ঈদ এলেই সব লাইন লেগে যায় একসঙ্গে সিনেমা রিলিজ দেবে। আরে ভাই, তারা মনে হয় ভুলে যায় মেগাস্টার শাকিব খান আসছেন। সিনেমা হল মালিকরা না এই নামটার ওপরে এখন বিশ্বাস করে, ভয়ঙ্কর লেভেলের বিশ্বাস করে। এখন শুধু সিঙ্গেল স্ক্রিন নয়, এখন মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স সব জায়গাতে মেগাস্টার শাকিব খান একটি ট্রাস্টের নাম, একটি বিশ্বাসের নাম। আর যারা ভীষণ চেষ্টা করছে প্রিন্সকে আটকাতে, প্রিন্স যাতে না আসতে পারে, কত রকমের কত কিছু বাইন্ডিংস, তাদেরকে বলতে চাই মেগাস্টার শাকিব খানের স্টারডমটা সম্পর্কে যদি আইডিয়া থেকে থাকে তাহলে এই বোকামি কাজগুলো আপনারা করবেন না। কারণ এই মেগাস্টার শাকিব খান নামটা, এটা একটা নাম নয়, এটা একটা ব্র্যান্ড। যে মানুষটা মাত্র 14 ঘন্টার মধ্যে শুধুমাত্র ফেসবুকে প্রিন্সের ফার্স্ট লুক মোশন পোস্টারকে 20 লক্ষ ভিউজ দিতে পারে শুধুমাত্র ফেসবুকে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। এখন আমরা এই ভিডিওতে ভিউজ নিয়ে কথা বলি, ভিউজের সুনামি, ভিউজের টর্নেডো, ভিউজের জাস্ট বন্যা নিয়ে কথা হবে, ভিউজের ঝড় নিয়ে কথা হবে এই ভিডিওতে। So let's start the video. প্রথমেই আমরা ওয়ান অ্যান্ড অনলি আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজের ভিউজটা নিয়ে একটু কথা বলি। আমি এই মোমেন্টে ঘড়ির কাঁটায় বাজছে সকাল 9:12 বাংলাদেশ টাইম অনুযায়ী। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজে প্রিন্সের মোশন পোস্টারের ভিউজ গেছে 1.2 মিলিয়ন, মানে 12 লক্ষ ভিউজ শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজ থেকে। ইয়েস, এবং আরও একটা জিনিস আমার দারুণ লেগেছিল, শাকিব ভাইয়ার ফেসবুক পেজ থেকে মোশন পোস্টারটা পোস্ট করার পরে সাথে সাথে কমেন্ট সেকশনে মেগাস্টার শাকিব খান স্টিল ফটোটাও দিয়ে দিয়েছিলেন। কারণ মেগাস্টার নিজেও জানেন তিনি ইন্টারনেটে এলে ওই স্টিল ফটোটা সেভ করে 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 প্রচুর পোস্ট হবে। কারণ মোশন পোস্টারটা তো ওইভাবে পোস্ট করার থেকে অনেক ইজিয়েস্ট ওয়ে হচ্ছে স্টিল ফটোটা পোস্ট করা। That's why একটা দুর্দান্ত সুন্দর একটা স্টিল ফটো আমরা কিন্তু মেগাস্টার শাকিব খানের কমেন্ট বক্স থেকেই পেয়ে গেছিলাম সাথে সাথে।
এইবার আসি এক এক করে। ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস, তাদের ফেসবুক পেজ থেকে ভিউজ হয়েছে 1,32,000 এখনও পর্যন্ত। 14 ঘন্টা, 14 ঘন্টা ক্রস করেছে। আরও একটা বিষয় তোমাদের বলি, 1 মিলিয়ন ভিউজ ক্রস করেছিল প্রথম 8.5 থেকে 9 ঘন্টার মধ্যে মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজ থেকে। যদি কেউ স্ক্রিনশট নিয়ে রাখো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, প্লিজ আমাদের কমেন্ট সেকশনে একটু স্ক্রিনশটটা দিও। এই মানুষটা প্রথম 8.5 থেকে 9 ঘন্টার মধ্যে 10 লক্ষ ভিউজ তুলতে পারেন। গড়ে প্রতি ঘন্টায় 1 লক্ষর থেকেও বেশি ভিউজ। গোটা রাতটা গেছে, সারা রাত ধরে নিশ্চয়ই গড়ে মানুষ ঘন্টায় 1 লক্ষ 1 লক্ষ করে দেখেনি। তাহলে প্রথমে জার্কটা ভাবো, কিভাবে জার্কটা এসেছিল। আর আজকে সকাল হয়েছে, আমি বিশ্বাস করি যে আবারও কন্টেন্টগুলো প্রতিটা জায়গা থেকে যে যে আপলোড করেছে কলাকুশলীরা, আবারও ভিউজের একটা জার্ক আসবে সকাল থেকে। এটা গেল সাকিব ভাইয়ার কথা বললাম এবং ক্রিয়েটিভ ল্যান্ডের কথা বললাম। এইবার আমরা আসবো এক এক করে করে কলাকুশলীদের। তাসনিয়া ফারিন, নায়িকা তাসনিয়া ফারিনের ভিউজ হয়েছে 1,55,000 তার ফেসবুক পেজ থেকে। জ্যোতির্ময়ী কুণ্ডুর ফেসবুক পেজ থেকে হয়েছে 35,000 ভিউজ। আচ্ছা, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরাফাত মহসিন নিধি, তার ফেসবুক পেজ থেকে হয়েছে 68,000 ভিউজ। এছাড়াও আমরা বলতে পারি ফারজানা সানের তরফ থেকে হয়েছে 1900 ভিউজ। আর্ট ডিরেক্টর শিহাব নুরুন নবীর থেকে হয়েছে 5,000 ভিউজ। আচ্ছা, এভাবে এভাবে চলেছে। অমিত আম্বারকার, মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকারের থেকে ভিউজ হয়েছে 1400। মেকআপ আর্টিস্ট সবুজ খানের থেকেও একটা সলিড ভিউজ এসছে। এছাড়াও আরও যারা যারা পোস্টারটাকে ডাউনলোড করে করে আপলোড করেছেন বিভিন্ন ফ্যান পেজ থেকে, বিভিন্ন ফ্যান গ্রুপ থেকে, আমি তো সেইগুলো তাও কাউন্টিংয়ের মধ্যে নিলামই না। যদি জাস্ট এইটুকুনিকে কাউন্ট করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 17 লক্ষ ভিউজ উইদিন 14 আওয়ার্স। আর বাদবাকি যেগুলো আনঅফিসিয়ালি আপলোড হয়েছে, ডাউনলোড করে করে, ডাউনলোড করে করে, আমি ধরে নিলাম 3 লাখ মতন ভিউজ এসছে। এতগুলো, এত মানে শয়ে শয়ে চ্যানেল আপলোড করেছে, 3 লাখ মতন ভিউজ এসছে। তো 20 লক্ষ ভিউজ প্রথম 14 ঘন্টায়। এইটাই মেগাস্টার শাকিব খানের ক্রেজ। নতুন একটি প্রযোজনা সংস্থা যখন মেগাস্টার শাকিব খানের শিডিউল পেয়ে যায়, তারাও কোথাও গিয়ে একটা আশ্বস্ত থাকে যে কন্টেন্টটা যদি তারা প্রমিসিংলি প্রেজেন্ট করতে পারে, তাহলে কিন্তু ভিউজের বন্যা হয়ে যাবে। কারণ মেগাস্টার শাকিব খান তিনি সব দিককারই রাজা, বক্স অফিসের রাজা, ইন্টারনেটের দুনিয়ায় তিনি রাজা, ক্রেজের দিক থেকে তিনি রাজা, স্টারডমের দিক থেকে তিনি রাজা, সব দিক থেকে এই মানুষটা প্রিন্স। অ্যাকচুয়ালিতে he is prince of Bangladesh film industry.
তো কোথাও গিয়ে আমার মনে হয় মেগাস্টার শাকিব খানের অবস্থানটার সঙ্গে এই প্রিন্স সিনেমার নামটা খুব জাস্টিফাইড হয়েছে। তোমরা কি বলো? এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য? কমেন্ট সেকশনে জানিও। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। আজকে ব্যাক টু ব্যাক অনেকগুলো ভিডিও আসবে, দেখতে থেকো। টাটা।